এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 2,60,000-65 চাওয়া যাবে, দাম দিবেন হচ্ছে 2,27,000 টাকা। সব জায়গায় টানলে এগুলো বলে, এবং এটা ফুল পূর্ণ হওয়ার পর এই চেনাবে এখানে কিন্তু পড়বে। এই ফুল পূর্ণ না হওয়া পর্যন্ত গরু কিন্তু বাচ্চা প্রসব করবে না। এই গাভীটার দাম চাইলে 2,60,000-65, দাম এত লাগবে না, দাম একটু বর্তমানে বাজারে কম আছে, বাজার কম হিসাবে বিক্রি করতে হবে। এই গাভীটা থেকে 2,15,000 টাকা দাম চাচ্ছি। 18 লিটার দুধ 2,15,000 টাকা। প্রবাসী ভাইরা যে যেখান থেকে ফোন দিবেন এবং যে যেখান থেকে গাভী ক্রয় করবেন সরজমিনে খামারে পাঠাবেন, মামা কাকা খালু এগুলো বাদ দিয়ে সরাসরি খামার পাঠাবেন। আপনার যে লোকই থাক, লোক পাঠায় খামার থেকে গরু কিনলে কখনো লস খাবেন না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 12ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার, পূর্ব ন্যায় নতুন দুটি গরু কালেকশন করা আছে এবং গাভী অনেক আছে, কিন্তু গাভী দেখালে 15-16টা দেখানো যায়, তো এত দেখাবো না, দুইটা মাত্র গাভী দেখাবো। এবং দুটাই হচ্ছে 2 নাম্বার বাচ্চা দেওয়া, অর্থাৎ 4 দাঁত থেকে 6 দাঁত দিচ্ছে, সে দুইটা গাভী দেখাবো। দর্শক, গাভী গরু কিনলে সরাসরি আসতে হবে, আইসা দেখে শুনে গাভী কিনলে কখনো ঠকবেন না। আর রবি ডেয়ারি ফার্ম 100% গ্যারান্টি সহকারে গাভী বিক্রি করে থাকে। দর্শক, পূর্বে এই দুটা গরু যে কালেকশন করা হয়েছে, 4 দাঁত থেকে 6 দাঁত, একটা হয়েছে বাচ্চা দেওয়া এবং একটা প্রেগনেন্ট। চলেন পুরো ভিডিওর সাথেই থাকেন এবং সরাসরি দেখেন যে 1 নম্বর সিরিয়ালে যে গাভীটা দেখাবো সেটা দেখেন। সুপ্রিয় দর্শক, 1 নম্বর সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছেন 4 দাঁত, অরিজিনাল 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে 2 নম্বর বাচ্চা দেবে। এবং এই গাভীটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, জাত মান সব দিকেই ঠিক আছে। দেখেন সামনের থেকে পিছনে কিন্তু মোটা, দেখেন দর্শক, সামনে চিকন পিছনে মোটা হতে হবে। এবং এটা এখন 11 দিন কিন্তু সময় আছে, 11 দিন সময় আছে এবং সেই কিন্তু স্বাধীন। রবি ডেয়ারি ফার্ম 100% গ্যারান্টিতে বাট জরায়ু গ্যারান্টি কিন্তু। এবং এই গাভীটা থেকে প্রথম বিএনএ 1700-1800 দুধ দোহানো করা হয়েছে কিন্তু, এবং এই বিএনএ 20 কেজি দুধ গ্যারান্টি থাকবে। দেখেন বাট চারটা দেখেন খুবই সুন্দর কিন্তু, কুঞ্চি বাইটে গরু, এ বাইটে গরু হাজারে একটা মেলে কিন্তু। দেখেন এগুলো ভরবে, তারপরে কিন্তু গরু বাচ্চা দেবে। দর্শক দেখেন সব জায়গায় টানলে এগুলো বলে, এবং এটা ফুল পূর্ণ হওয়ার পর এই চেনাবে এখানে কিন্তু পড়বে। এই ফুল পূর্ণ না হওয়া পর্যন্ত গরু কিন্তু বাচ্চা প্রসব করবে না। দর্শক, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত দেখতে পাচ্ছেন, মাথাটা খুবই সুন্দর কিন্তু। দেখেন চামড়াটা সেই পাতলা কিন্তু। এবং এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 2,60,000-65 চাওয়া যাবে, দাম দিবেন হচ্ছে 2,27,000 টাকা। এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন দিয়ে এবং হোয়াটসঅ্যাপ বা ইমোতে দেখে লাইভে দেখে আপনি সরাসরি আসতে পারেন। আইসে দেখে শুনে গাভী ক্রয় করবেন, কখনো প্রতারিত হবেন না। দর্শক, আরেকটা গাভী আছে 6 দাঁতের দ্বিতীয় বিয়ান, এবং সেটা হচ্ছে বাচ্চা প্রসব করা। চলেন আমরা সেই গাভীটা দেখি, 2 নম্বর গাভীটা।
দেখেন 2 নাম্বার গাভীটা যে 6 দাঁত, 2 নাম্বার বাচ্চা দেবে দিছে। দেখেন চামড়াটা দেখেন সেই পাতলা কিন্তু, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। ঘাড় কম্বল কিছুই না কিন্তু, অরিজিনাল জাত গরুর কম্বল থাকবে না, ঘাড়টা চেকন পিছনে মোটা হইতে হবে। এবং এই গাভীটা হচ্ছে বাচ্চা প্রসব করছে আজ 12 দিন। দেখেন এখন দুধ দহন করলে 12 কেজি পারে হবে কিন্তু, সকাল বিকাল 18-19 কেজি দুধ চলে যাচ্ছে। এই গাভীটা 20 কেজি দুধ পাবেন, আমি 18টা গ্যারান্টি দেবো। এবং বাচ্চাটার সাথে হলো বকনা বাচ্চা, দেখেন বিশাল বকনা বাচ্চা, মার চাইতে পার্সেন্টটা একটু বেশি আছে। দেখেন বাচ্চাটা খুবই সুন্দর এবং এই বাচ্চা সারা বাংলাদেশ জার্নিং করলে এই বাচ্চা কখনো সমস্যা হবে না কিন্তু দর্শক। দর্শক দেখেন অরিজিনাল গরুর অরিজিনাল বাচ্চা কিন্তু এটা। অনেকে আছে লাগানো বাচ্চা, মা দুধ খাওয়ানোর সময় লড়াচড়া করবে, দুধ দোহাতে দেবে না। দেখেন ধারবারটা খুবই সুন্দর কিন্তু দর্শক। দেখেন বদনি লালের মতন ধারবাট, ধারবাট কিন্তু খুবই মোটা দর্শক। দেখেন প্রত্যেকটা ধারবাটটা আমি দেখি 5-4টা বার দেখা দিচ্ছি, দুইটা এটা। দেখছেন 4টায় ধারবাট দেখালাম। এই গাভীটাতে এখন দহন করলে মোটামুটি 12 থেকে 13 কেজি দুধ হবে। দর্শক এই গাভীটাতে 18 কেজি দুধ কিন্তু গ্যারান্টি। এবং এই গাভীটার দাম চাইলে 2,60,000-65, দাম এত লাগবে না, দাম একটু বর্তমানে বাজারে কম আছে, বাজার কম হিসাবে বিক্রি করতে হবে। এই গাভীটা থেকে 2,15,000 টাকা দাম চাচ্ছি। 18 লিটার দুধ 2,15,000 টাকা। আপনারা আইসে সরাসরি আইসে দহন করে কিন্তু নিতে পারবেন এবং একদিন দুই দিন তিন দিন থাইকে দহন করে নিয়ে যাবেন। এবং আমাদের এখানে সব সময় কিন্তু 15-16টা গাভী থাকে। আপনার যে যেখান থেকে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর 4 নম্বর খামারটি হয়েছে আমার কিন্তু রবি ডেয়ারি ফার্ম, এবং আমার সাইনবোর্ডটা কিন্তু সামনে খামারে আছে। যাই হোক দর্শক, খামারে আইসে ভিজিট করে যদি গাভী গরু কিনেন তাহলে কখনো প্রতারিত হবেন না। কারণ আমি একটা প্রবাসী, প্রবাসী ভাইরা যে যেখান থেকে ফোন দিবেন এবং যে যেখান থেকে গাভী ক্রয় করবেন সরজমিনে খামারে পাঠাবেন, মামা কাকা খালু এগুলো বাদ দিয়ে সরাসরি খামার পাঠাবেন। আপনার যে লোকই থাক, লোক পাঠায় খামার থেকে গরু কিনলে কখনো লস খাবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।